হিন্দু ঐতিহ্যে হোলি উৎসবের সাংস্কৃতিক তাৎপর্য রয়েছে। এটি এমন এক দিন যখন মানুষ অতীতের ভুলগুলো ভুলে যায়, ঝগড়া বিবাদ মিটমাট করে এবং নতুন করে সম্পর্ক স্থাপন করে। হোলি বসন্তের আগমন বার্তা দেয়। এ উপলক্ষে নৃত্যান্জলী ডান্স একাডেমী সিডনিতে একটি বিশেষ হোলি উৎসবের আয়োজন করে, যা সম্প্রদায়কে একত্রিত করার উদ্যোগ। গত ১৫ই মার্চ ২০২৫ নৃত্যান্জলী ডান্স একাডেমী উপমহাদেশের তথা বৈশ্বিক সনাতনী সংস্কৃতির হোলি উৎসবের আয়োজন করে সিডনির একাডেমির হলরুমে। একাডেমির কর্ণধার রাজেশ ও মৌসুমী সাহা দীর্ঘদিন ধরে এই উৎসবটি পালন করে আসছেন। এই উৎসবে জাতি, গোত্র নির্বিশেষে সবাই সামিল হয়। এবছর রমজান মাসে হোলি উদযাপনের কারণে একাডেমি ইফতার ও হোলি ইভেন্টকে সুন্দরভাবে সমন্বয় করে নতুন এক বাঙালি সংস্কৃতির ধারার সূচনা করেছে। সারাদিন ব্যাপী অনুষ্ঠানে ছিল ব্যাপক আয়োজন। দুপুরে নৃত্যাঞ্জলির গোপিনীরা ধর্মীয় পর্ব সম্পন্ন করেন। বিকেলে শুরু হয় রঙের মেলা, যেখানে অতিথিরা একে অপরকে রং দিয়ে রঞ্জিত করেন। পিচকিরি দিয়ে রঙের খেলার পর গোপিনীরা হোলির গানের সাথে নৃত্য পরিবেশন করেন। সাংস্কৃতিক পর্বটি গ্রন্থনা ও উপস্থাপনা করেন সংগঠনের উপদেষ্টা রতন কুণ্ডু। অনুষ্ঠানে স্বাগত সঙ্গীত পরিবেশন করেন রাজেশ সাহা এবং নৃত্য পরিবেশন করেন মৌসুমী সাহা ও আরাধ্যা দেব। অপরাহ্নে ঐতিহ্যবাহী ঘোল, কেক ও মিষ্টান্নের সঙ্গে জলযোগের ব্যবস্থা ছিল। বিকেলে রোজদারদের জন্য পানীয়, ফলাহার ও ইফতারের আয়োজন করা হয়। রাতে অতিথিদের জন্য অষ্টপদী নৈশভোজের ব্যবস্থা ছিল। ABNEWS desk report.